আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। তো ভিউয়ার্স, আমরা অনেক দিন যাবত ভিডিও বা লাইভে আসতে পারতেছিলাম না, কারণ আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ ডিজাইন প্রতিনিয়ত নামতেছে এবং আমাদের হিউজ পরিমাণ কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সেলের জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রোডাক্ট যাদের যাদের ভালো লাগে যে এই যে কোনো একটা নাম্বারে জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবে, আমি প্রাইস ডিটেলস কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন বা নিতে পারবেন আমি সবকিছু জানাই দেবো। তো ভিউয়ার্স দেখেন, আমরা মূলত যে প্রস্তুতকারক তার আরো প্রমাণ, আরো ঝলক প্রতিনিয়ত এটা দেওয়ার প্রয়োজন নাই। আমাদের দেখেন মেলে থেকে কন্টিনিউ কাজ হয়ে মাল আসে, মাল বের হয়ে যাচ্ছে, এখানে প্যাকেটিং হচ্ছে, আরো বাহিরে প্যাকেজিং হয়। তো নতুন যেই ডিজাইনটা আসছে মানে পার্টি ড্রেসের মধ্যে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আমাদের দেশি নিজস্ব ফ্যাক্টরিতে কাজ ওই প্রোডাক্টের মধ্যে। তো দেখেন প্রোডাক্টের জাস্ট লুকটা দেখেন মাশাআল্লাহ, ভাঁজের মধ্যেই লুকটা জাস্ট দেখার মতো, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইনে এই প্রোডাক্ট অফার প্রাইসে বর্তমানে প্রতিটা প্রোডাক্টে মনে করেন আপনারা দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন জাস্ট দেখার মতো, হাতার মধ্যেও দেখেন, হাতার মধ্যে কত ভারী কাজ করার, জাস্ট দেখার মতো। এইসব প্রোডাক্ট যদি আপনারা বারোশো তেরোশো কমে পান তো আর কি লাগে। দেখেন মাশাআল্লাহ জাস্ট দেখার মতো একটা কালার, দেখার মতো একটা ডিজাইন। জাস্ট এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক করা হবে, কাটিং করা আছে। দেখেন ওড়নার কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ জাস্ট দেখার মতো। এই এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড় এবং এটা ফ্যাব্রিকটা ধরলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক, আমাদের দেশি ফ্যাব্রিক না। তো এরকম হিউজ পরিমাণ ডিজাইন আমাদের নামতেছে। দেখেন আরো একটা ডিজাইন, এটা প্যাকেজিং, এটা আরো একটা কালার। দেখেন কালারটাই দেখেন, কালারটাই একটা ইউনিক ইউনিক ভাব আসতেছে। এই কালারটা আসলে অনেক সুন্দর লাগতেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ জাস্ট দেখার মতো। দেখেন নিচের প্যানেলের ভারী কাজটা দেখেন। এইসব প্রোডাক্ট যদি অফার প্রাইসে পান তাহলে আর কি লাগে। এইসব প্রোডাক্ট আমাদের খুব অল্প সময়ের জন্য, পনেরো দিনের জন্য এইসব প্রোডাক্ট আমাদের অফার প্রাইস চলতেছে। আর আমরা প্রতিনিয়ত লাইভে আসতে পারি না, প্রতিদিন আমরা ভিডিও ছাড়তে পারি না, কারণ আমাদের শোরুমে যারা রেগুলার কাস্টমার যারা ভিজিট করতেছে তাদের কাছে আমরা প্রোডাক্ট একটু ব্যস্ত আছি। তো আমাদের যারা কাস্টমার আছে, তারা ভিউয়ার্স আছে, যারা চিন্তা করতেছে আমরা মেসেজ দিলে রেট লেট হইতেছে রিপ্লাই করতে, তো এটা মাইন্ডের কিছু করার নাই। আপনারা প্লিজ একটু অপেক্ষা করবেন, কারণ আমাদের বর্তমানে একটু চাপ চলছে। তো আমরা সবারই মন রাখার চেষ্টা করবো। দেখেন এই যে আরো একটা কালার দেখেন মাশাআল্লাহ জাস্ট দেখার মতো, কালারের লুকটা দেখেন এই ডিজাইনটাও জাস্ট দেখার মতো। ডিজাইনের ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং, এটা হয়তো বা দেশি মেশিন এর কাজ হয়েছে, বাট কাজের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো আসছে। তো দেখেন এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির কাজ, নিজস্ব ফ্যাক্টরি সবকিছু। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা ওড়না, মানে পার্টি ড্রেস অফার প্রাইসে চিন্তা করেন এরকম হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট, যার যত পিস লাগে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, যার যত পিস প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো। দেখেন আরো একটা কালার দেখেন, মাশাআল্লাহ জাস্ট দেখার মতো একটা কালার। কালারের ডিজাইনটা দেখেন এবং লুকটা দেখেন, প্রত্যেকটা কালার এটার নিজের মধ্যে একটা ইউনিক একটা ভাব আছে, প্রতিটা কালারই এটা একটা ইউনিক কালার। দেখেন এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এইসব প্রোডাক্ট যদি অফার প্রাইসে দেই তো আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন এরকম আরো হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার আমাদের প্রতিদিন নামতেছে। দেখেন এখানে আরেকটা ডিজাইন রাখা আছে, বাট এরকম আরো ডিজাইন দেখেন, এখানে আরো ডিজাইন, মানে প্রতিদিন আমাদের ডিজাইন নামতেছে। আসলে একটা ভিডিওতে এত ডিজাইন খুলে খুলে দেখানো পসিবল হয় না। তো যারা যারা এই প্রোডাক্ট নিতে চান বা আরো ডিজাইন দেখতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, আপনারা কিভাবে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন আমরা সব ডিটেলস জানাই দিব। দেখেন এখানে তিনটার মধ্যে যে কোনো একটা নাম্বারে একটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা সব ডিটেল কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন আমরা জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।